দর্শক, এখন অবস্থান করছি ছোট গুচ্ছ গ্রাম, যেটাকে বলা হয় খাজুরতলা, লাকুরতলা ছোট গুচ্ছ গ্রাম। এটা এই যে দেখতেছেন এই ছোট পরিবার, এরা এই জায়গায় আপনার অল্প মুষ্টিমেয় কিছু সংখ্যক পরিবার এই জায়গায় বাস করে, যারা প্রতিদিন প্রতিদিন কাজ না করলে চুলা জ্বলে না। এক কথায় যেটা গরিব যারা আছে তারা কর্ম না করলে ঘরে বা খাবার মিলে না। তারা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দেখতেছেন জীবনযাপন করতেছে। এই যে দেখতেছেন এই পানি এমন কায়দায় ঘরের বরাবর হয়ে যাচ্ছে যে কিছুক্ষণ বৃষ্টি যদি থাকে তাহলে ঘরের মধ্যে ঢুকে যাবে পানি। এই পরিস্থিতির মধ্যে তারা কিন্তু প্রতিদিন কাজে বের হওয়া লাগে। কাজে যদি না বের হয় তাহলে আপনার জীবিকা নির্বাহ করার জন্য কষ্ট হয়ে পড়ে এবং তারা এমন পর্যায়ে পরিস্থিতির অবলম্বন করে যে তারা মানুষের কাছে হাত পাততেও লজ্জাবোধ করে। দেখতেছেন এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে এই যে কিছু গাছ দেখা যাচ্ছে সামনে, এই গাছের জায়গাগুলো একটু উঁচু, স্বাভাবিকের থেকে এই গাছের জায়গাগুলো একটু উঁচু। এবং <clears throat> দেখতেছেন আপনার এই যে জায়গাগুলো, এই যে এই যে এই যে যে বৃষ্টিতে পানিগুলো ভরে গেছে, এই যে জায়গাগুলো, এই পানি এই জায়গাগুলোর আপনার প্রায় পানি হবে কোমর সম পরিমাণ পানি হবে। এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত নিচু জায়গা, অত্যন্ত নিচু জায়গায় কিছু বৃষ্টি হলেই জায়গায় পানি জমাট হয়ে যায় এবং যাতায়াতের জন্য খুবই কষ্টকর হয়ে পড়ে। বিশেষ করে আপনার এই এই পুরুষ সচরাচর ঘরে থাকে না, বিশেষ করে মহিলারা যখন থাকে তখন মহিলারা সন্তানাদি নিয়ে রান্না বান্না, তারপর আপনার সাংসারিক কাজকর্মের জন্য বহুত কষ্ট হয় এদের। এই যে দেখতেছেন স্বাভাবিকভাবে তারা যাতায়াত করতেও পারছে না। এবং এই ঘর থেকে তিন চার আপনার বা দশ বারো কদম হেঁটে গেলে তারপর আপনার রান্নাঘর দেখা যায়। এই রান্নাঘরে কিন্তু বা আপনার মানুষ এই কাদা পানি ভেঙে তারপর রান্না করতে যাওয়া লাগে। এবং এখন রান্নার পরিস্থিতি যে পরিমাণ আপনার দেখা যাচ্ছে রান্না, কিন্তু ওই পাকের ঘর আপনাদের যেটা দেখাইতেছি ওই ওইটা কিন্তু পাকের ঘর, এটা কিন্তু পানি বা জমে গেছে এবং হয়তোবা চুলায় কিন্তু পানি জমে গেছে। কিন্তু অনেকে কিন্তু এখন আপনার দেখা যায় ওই গ্যাসের যে জিনিসটা, গ্যাস সবাই কিন্তু কেনার সুযোগ হয় না, সবাই কষ্ট করে কিন্তু ওই লাকড়ি দিয়ে চুল্লিতে রান্না করে। এই লাকড়ির রান্নার জন্য যেই পরিস্থিতি, যেই আসবাবপত্র আপনার চুলায় যে রান্না করা হয় লাকড়ি দিয়ে, এই পানি উঠে কিন্তু বৃষ্টির পানিতে বা বন্যার জলোচ্ছ্বাসের পানিতে কিন্তু চুলার যেই জায়গাগুলো, এটা কিন্তু পানি জমাট হয়ে যায়। হ্যাঁ, পানি জমাট হওয়ার কারণে তাদের খাবারের যোগানটা বন্যা যতদিন থাকে কিংবা আপনার আহ বৃষ্টির পানি যতদিন থাকে ততদিন কিন্তু তারা খাবারের এই বিষয়টা খুবই কষ্ট হয়ে পড়ে। এবং দেখতে দেখতে পাচ্ছেন এই যে আহ যে দরজাগুলো আছে তাদের, এই যে ঘরের দরজাগুলো দরজাগুলো পানি প্রায় এই এই কাছাকাছি হয়ে যাচ্ছে। কিছু বৃষ্টি হলেই কিন্তু পানি ঢুকে যাবে। পানি ঢুকে গেলেই ঘরে তাদের যাতায়াতের ব্যবস্থা আর নাই। তারা অত্যন্ত আহ কষ্টের মধ্যে তারা আছে। যারা চৌকি বা খাটের ব্যবস্থা আছে তারা তো মোটামুটি ভাবে আশ্বাস নিতে পারে, কিন্তু যারা ফ্লোরে থাকতেছে তারা কিন্তু অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে আপনার থাকতেছে। এই যে দেখতেছেন আহ প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে পানি, পানি এমন কায়দা হয়েছে যে আপনার এখন যদি কেউ যদি এই পানির মধ্যে নামে তাহলে দেখবেন আপনার পানি প্রায় আহ কোমরের উঁচু পরিমাণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওই যে সামনে কবরটা দেখা যায়, ওটা হলো কবর। ওই ওই জায়গাটা সব থেকে উঁচু জায়গা, ওটাও কিন্তু ভরে গেছে পানিতে। এবং কিছু কিছু কিছুক্ষণ পরেই কিন্তু আপনার বৃষ্টি হচ্ছে, বা আকাশ মেঘাচ্ছন্ন, আকাশ কিন্তু পরিষ্কার হচ্ছে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গুচ্ছ গ্রামগুলা স্বাভাবিক পরিস্থিতির বন্যা যখন আসে বা দুর্যোগ যখন আসে, দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু ইতিমধ্যেই নেমে গেছে। এবং যখন আপনার বৃষ্টি বা বন্যা জলোচ্ছ্বাস পানি যখন আসে তখন কিন্তু আপনার এই সব গ্রামের মানুষগুলো অত্যন্ত কষ্টের মধ্যে জীবনযাপন করে এবং তারা কিন্তু স্বাভাবিকের থেকে যে শহরের যে মানুষের আহ বসবাসের স্থানগুলো, বসবাসের কায়দাগুলো আছে, তাদের থেকে এদের জীবন কিন্তু স্বাভাবিকভাবে সম্পূর্ণভাবে আলাদা। কারণ এরা প্রতিদিন প্রতিনিয়ত তারা কাজে যোগান দেওয়া লাগে, কাজকর্ম বের হওয়া লাগে। এই কাজকর্ম বেরোইতে হলে তাদের আহ, স্বাভাবিক যে পরিস্থিতি এটা থাকা লাগে। কিন্তু এই পরিস্থিতিতে দেখা যায় আহ কেউ ভাঙাড়ি ব্যবসা করে, কেউ বা রিক্সা চালায়, কেউ বা অন্য কোনো কর্ম করে। এই কর্ম কিন্তু তাদের ধারা হতেছে না। এবং এখন কিন্তু আহ আপনার ডেঙ্গু মহামারী আহ সবার ঘরে ছড়াই গেছে, ডেঙ্গু সবার ঘরে ডেঙ্গু ছড়াই গেছে। প্রত্যেকটা ফ্যামিলি ঘরে প্রায় ডেঙ্গুর রোগীর আশঙ্কা, ডেঙ্গু রোগীর ভয়াবহ পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা অনেক দেখতে পাচ্ছেন, শুনছেন সোশ্যাল মিডিয়ায় যে অনেক মানুষগুলো কিন্তু আহ ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে হাজারো মানুষ ডেঙ্গুতে দুনিয়া থেকে চলে গেছে তারা। এবং এই পরিস্থিতি দেখেন যে এই যে ময়লা পানিগুলো তাদের বসবাসের স্থানে যারা আসছে তাদের কিন্তু দেখা যাচ্ছে আপনার এই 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 রকমের এই ময়লা আবর্জনা পানিতেও দেখা যাচ্ছে ডেঙ্গুর সম্ভাবনা থাকে, ডেঙ্গুর সম্ভাবনা থাকে। এবং তারা চাইলে ইচ্ছা করলে এই পানিগুলো আর দূর করতে পারে না, চাইলেই পানিগুলো দূর করা সম্ভব না। অত্যন্ত আপনার এই পানিগুলো দূর করতে হলে অত্যন্ত আহ একদিন পরিমাণে আল্লাহ যদি খরা দেয়, বৃষ্টি কমাই দেয়, তখন আহ পানিগুলা ভাটায় খালের পানিগুলো যখন টান দিবে তখন এই পানিগুলা টানের যাওয়ার ব্যবস্থা হয়।
তারপরও কিন্তু আপনার এই এই ছাড়া কিন্তু যতক্ষণ না বৃষ্টি চলে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পানি তাদের এই বহালই থাকে, এই জায়গায় এরকমেরই থাকবে এবং এরকমের থাকবে না তো আরো বেশি হতে পারে। দেখতেছেন এই যে মানুষের ঘরের অনেক, আর মনে হয় যেন এক আঙ্গুল পরিমাণ বা তার থেকে বেশি এরকমের হয়ে গেলেই তাদের ঘরের মধ্যে ঢুকে যাবে। প্রিয় দর্শক, এই ছিল বরগুনা খেজুরতলা গুচ্ছ গ্রামের আজকের দিনের পরিস্থিতি। এই যে দেখতেছেন, এই যে পুরুষ যারা আছে, এই যে পুরুষ যারা আছে তারা কিন্তু এই প্রতিদিন এই যে বাইরে দেখতেছেন প্রতিদিন সে কিন্তু কর্মে যায়, কিন্তু আজকে সে কর্মে যাইতে পারে নাই এবং তার ডেঙ্গু রোগ হয়েছিল, আল্লাহ তাকে সুস্থ করেছে এবং প্রতিদিন কিন্তু কাজে যাওয়া লাগে তার, আজকে এই কাজে যাইতে পারে না সে, আজকে কাজে যা যাইতে সে পারে নাই, কারণ প্রতিদিন তার কাজ না করলে দেখা যায় শহরের মধ্যে ঘর ভাড়া দিয়ে, ঘর ভাড়া, তারপর সন্তানাদি নিয়ে কিন্তু তারা খুব কষ্টের মধ্যে থাকা লাগে। প্রতিদিন কাজ না করলে, একদিন যদি কাজ না করতে পারে তাহলে আপনার আহ একদিনের টাকাই চলে যায় এবং একদিন খুব লস হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন একজন দাঁড়াই রয়েছে যে এই কিন্তু প্রতিদিন কাজে যায় এবং তার সন্তানাদি, বিবি, বাচ্চা, নাতি, এ পরিবারে প্রায় দশ বারো জন পরিমাণে বা সদস্য আছে, তাদের কিন্তু যোগান দেওয়া লাগে তার। সেও কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার এই পরিস্থিতিতে বাইরে কোথাও যাইতে পারতেছে না, কারণ এটা সম্পূর্ণ আল্লাহর হাতে। যে বৃষ্টি বা বন্যা হয়ে গেলে ছোট ছোট পরিবারের মানুষগুলোর কিন্তু কষ্ট হয়। এই যে দেখতেছেন আহ এ জায়গায় মোটামুটি ছোট চারটা ফ্যামিলি বসবাস করে, তাদের অত্যন্ত দুর্দশার মধ্যে তারা আহ বসবাস করে। এবং দেখতে পাচ্ছেন এই যে এই যে ঘরের যে অবস্থা, পানি খুব কাছাকাছি, এই কাছাকাছি পানির আরো কাছাকাছি হতে পারে যদি আপনার আধা ঘন্টা বা এক ঘন্টা পরিমাণে বৃষ্টি হয়, তারা তাদের এই ঘরের মধ্যে পানিগুলো ঢুকে যাবে। তো প্রিয় দর্শক, আহ আপনাদেরকে দেখাইতেছি যে এই পরিস্থিতিতে শুধু আজকেই না, যখনই বৃষ্টি বা বন্যা, যখনই কোনো দুর্যোগ পরিস্থিতির সম্মুখীন হয়, তখন কিন্তু বড় কোনো ফ্যামিলির কষ্ট হয় না এবং শহরের কোনো ফ্যামিলির কোনো পরিস্থিতি তারা সম্মুখীন হয় না, কিন্তু সম্মুখীন হয় ছোট ছোট যারা গুচ্ছ পরিবার আছে, বিশেষ করে তারা এই পরিস্থিতির সম্মুখীন হয়। এবং এই পরিস্থিতির সম্মুখীন হইলে একদিন তারা বা একদিন পাঁচ দিন এরকম করে প্রায় সপ্তাহখানেক তারা কাজের যাইতে পারে না, কাজে যোগান দিতে পারে না। কাজে যোগান না দিলে তাদের কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে যারা কর্ম করে খায়, প্রতিদিন যারা কর্ম করে খায় তাদের কিন্তু একদিন কাজে না গেলে পরিবারের অবস্থা খুব বেহাল হয়ে পড়ে। এজন্য আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন এবং এই হত যারা গুচ্ছ গ্রাম আছে অবশ্যই অবশ্যই তারা একটুখানি সহযোগিতার ব্যবস্থা করার চেষ্টা করবেন এবং যারা অত্যন্ত মানবিক যারা আছেন তারা বিশেষ করে ভিডিওটা আপনারা দেখবেন যে আসলেই এগুলো তো অজানা অনেক জায়গা থাকে যারা যাদেরকে নেটে বা সোশ্যাল মিডিয়ায় সরাসরি দেখা যাচ্ছে না, তারা কিন্তু অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে অনেক সময় বিভিন্ন কায়দায় বিভিন্ন পরিস্থিতির তারা সম্মুখীন হয়। এবং শহরের জীবন চাল ষাট টাকার ষাট টাকার নিচে চাল পাওয়া যায় না। তারপর আহ এরকমের স্বাভাবিক বাজারজাত যেগুলো আপনার আহ তরকারি বাজার সাংসারিক খরচপাতি যেগুলো, এগুলো কিন্তু মোটামুটি একদিন কর্মে না গেলে খুবই কষ্ট হয়ে পড়ে, যেগুলো বলায় ভাষায় প্রকাশ করা যায় না। প্রিয় দর্শক, এই ছিল আপনার আজকের আহ লাকুরতলার গুচ্ছ গ্রামের আহ পরিবেশ এবং গুচ্ছ গ্রামের আবহাওয়ার পরিস্থিতি এবং আপনার এই তাদের জীবনযাপনের পরিস্থিতি।
বিসমিল্লাহ।
শিল্পপতি একজন নাম।